প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য Scholarship সংক্রান্ত বেশ কিছু তথ্য নিয়ে। কি সেই Scholarship, কাদের জন্য Scholarship, সেখানে কত অ্যামাউন্ট Scholarship হিসাবে তুমি পেতে পারো, তার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, কোন কোন প্রয়োজনীয় নথি বা ডকুমেন্টস তোমাকে সাবমিট করতে হবে, কিভাবে তুমি আবেদন করবে, অনলাইন নাকি অফলাইন, কিভাবে তুমি সেই আবেদনটা করতে পারো, আবেদনের জন্য লাস্ট সময়সীমা কোন তারিখ পর্যন্ত, এই সমস্ত খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওতে। যে স্কলারশিপটার কথা আমি বলছি এটা একটা private scholarship. এর আগেও Scholarship সংক্রান্ত বেশ কিছু ভিডিও চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে। তোমরা তোমাদের যোগ্যতা অনুযায়ী কোন স্কলারশিপে কারা আবেদন করতে পারবে সেই অনুযায়ী তোমরা নিশ্চয়ই সেটা দেখে নিয়েছো। আজকের এই যে প্রাইভেট স্কলারশিপটার কথা বলছি, এটা কিন্তু আমি শুধুমাত্র তাদের জন্যই বলছি যারা স্নাতক বা স্নাতকোত্তর স্তরে, অর্থাৎ গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট স্তরে পড়াশোনা করছো তাদের জন্যই বলছি। স্নাতক বা স্নাতকোত্তর স্তরে পাঠরত সমস্ত ছাত্রছাত্রী যে এই অ্যাপ্লিকেশন করতে পারবে স্কলারশিপটার জন্য তা কিন্তু নয়। একটা নির্দিষ্ট ক্যাটাগরির জন্য সেই সমস্ত ছাত্রছাত্রীরাই অ্যাপ্লিকেশন করতে পারবে যারা বিশেষ চাহিদা সম্পন্ন, অর্থাৎ ফিজিক্যালি চ্যালেঞ্জড এইরকম যে ছাত্রছাত্রী, তাদের মধ্যে যারা স্নাতক বা স্নাতকোত্তর স্তরে পড়াশোনা করছে এবং পূর্ববর্তী যে শিক্ষাবর্ষ সেখানে যদি 60% মার্কস পেয়ে থাকে তারাই শুধুমাত্র এই স্কলারশিপটার জন্য আবেদন করতে পারবে। আরও পরিষ্কারভাবে বলতে গেলে এটাই দাঁড়ায় বিষয়টা যে যে সমস্ত ছাত্রছাত্রী গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন করছে বর্তমানে এই সমস্ত স্ট্রিমে পাঠরত, তাদের জন্যই এই Scholarship, কিন্তু প্রত্যেকের জন্য নয়। শুধুমাত্র বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রী অর্থাৎ ফিজিক্যালি চ্যালেঞ্জ ছাত্রছাত্রী যারা, তাদের জন্যই কিন্তু এই স্কলারশিপটা, এই প্রাইভেট যে স্কলারশিপটার কথা বলছি এটা হচ্ছে Aadhar Kaushal Scholarship. হ্যাঁ, স্কলারশিপটার নাম Aadhar Kaushal Scholarship, যেটা এই শিক্ষাবর্ষে অর্থাৎ 2023-24 শিক্ষাবর্ষের জন্যই যেটা কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে। আধার হাউজিং ফিনান্স লিমিটেড এই কোম্পানির তরফ থেকে যে স্কলারশিপটার কথা বলছি সেই স্কলারশিপের উদ্যোগটা নেওয়া হয়েছে। বাডি ফর স্টাডি, তার সহায়তায় এই অ্যাপ্লিকেশনটা তুমি করতে পারো। এখানে তুমি 10,000 থেকে 50,000 পর্যন্ত Scholarship হিসাবে পেতে পারো, সেটা তোমার কোর্সের ওপর নির্ভর করছে তুমি কি ধরনের কোর্স করছো। এই আবেদনটা যে সম্পূর্ণ অনলাইনে সেটা তো বোঝাই যাচ্ছে। এইবার আসি যে কোন যোগ্যতার প্রয়োজন, যার কারণে কিন্তু অ্যাপ্লিকেশনটা করার তুমি যোগ্য হয়ে উঠবে। এই অ্যাপ্লিকেশনটা করার জন্য তোমাকে অবশ্যই গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন স্তরে পাঠরত হতে হবে, অবশ্যই তোমাকে ফিজিক্যালি চ্যালেঞ্জড হতে হবে। এর আগের শিক্ষাবর্ষে তোমার অন্তত 60% মার্কস থাকতে হবে। আর তোমার যে পারিবারিক আয়, বার্ষিক যে ফ্যামিলি ইনকাম, সেই ইনকামটা কিন্তু 2.5 লক্ষ থেকে 3 লক্ষের মধ্যে হতে হবে। এই ছিল কি কি যোগ্যতা থাকলে আবেদনটা করা যাবে। এখন আসি এই আবেদন করার জন্য কোন কোন প্রয়োজনীয় নথি বা ডকুমেন্টস লাগবে। প্রথমেই যেটার কথা বলবো সেটা তো অবশ্যই তোমার গত বৎসরের যে মার্কশিট সেটা অবশ্যই লাগছে, তোমার আধার বা ভোটার কার্ড লাগছে প্রমাণপত্র হিসেবে, আর তার সঙ্গে লাগছে রঙিন পাসপোর্ট সাইজ ফটো, আরও লাগছে বর্তমানে তুমি যে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছো সেই ভর্তির রসিদ, আর তার সঙ্গে সঙ্গে লাগবে তোমার ডিসেবিলিটির যে সার্টিফিকেট সেটা লাগবে, আর তোমার ফ্যামিলি অ্যানুয়াল ইনকাম তার একটা সার্টিফিকেট লাগবে যে সেটা 2.5 থেকে 3 লক্ষের মধ্যে কিনা, তার জন্য সেই সার্টিফিকেটটা লাগবে। ব্যাস, এই কয়েকটা ডকুমেন্টস যদি তুমি দিতে পারো তাহলেই হবে। এইবার আসি যে তুমি আবেদনটা করবে কিভাবে। তোমাকে প্রথমেই বাডি ফর স্টাডির অফিসিয়াল পোর্টালে যেতে হবে, তারপর সেখানে তোমার নিজস্ব আইডি পাসওয়ার্ড দিয়ে তোমাকে প্রবেশ করতে হবে এবং ওই Aadhar Kaushal Scholarship প্রোগ্রামের জন্য আবেদন করতে হবে। এইবার ফর্মে যেখানে যেখানে যা যা ক্রাইটেরিয়া থাকবে, যা যা ডকুমেন্টস আপলোড করতে বলবে সেগুলো ঠিক ঠিকভাবে সেগুলো আপলোড করে দিতে হবে। এরপর যখন পুরো ফর্ম ফিল আপ হয়ে যাবে, পুরোটা একবার ঠিকঠাক হয়েছে কিনা সেটা ভালো করে চেক করে নিতে হবে, তারপর সেটাকে ফাইনাল চেকিং কমপ্লিট হয়ে যাওয়ার পর সাবমিট করে দিতে হবে। এই হচ্ছে টোটাল আবেদনের পদ্ধতি। এইবার বলি কতদিন পর্যন্ত তুমি অ্যাপ্লিকেশানটা করতে পারবে। এই 2024-এ 23শে জুলাই হচ্ছে লাস্ট ডেট অ্যাপ্লিকেশানের জন্য, তার মধ্যেই তোমাকে ফর্ম ফিল আপ করে দিতে হবে, অ্যাপ্লিকেশানটা করে দিতে হবে। এই যে বিশেষ সুযোগটা অবশ্যই বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য খুব ভালো একটা সুযোগ। তাই অবশ্যই আমি চাইবো তোমরা যারা বিশেষ চাহিদা সম্পন্ন এবং 60% মার্কস পাওয়া পড়ুয়া, তোমরা অবশ্যই এটার ফেসিলিটিটা নেবে। এই ছিল এই প্রাইভেট স্কলারশিপটা সংক্রান্ত সমস্ত তথ্য। তো এই ভিডিওটা যে দেখছে সে যে সবসময় শিক্ষার্থী বা পড়ুয়া হবে এরকম নয়, তার বাইরে যারা দেখছে তাদের কাছেও আমার অনুরোধ রইল, যদি এই স্কলারশিপটা ঠিকঠাক মনে হয়, খুব ভালো মনে হয়ে থাকে, তাহলে আশেপাশে পাড়া প্রতিবেশী বা নিজস্ব আত্মীয় স্বজনদের মধ্যে যারা এর যোগ্য তাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়াটাও কর্তব্য বলেই মনে হয়, কারণ এরকম একটা সুযোগ তাদের অবশ্যই পাওয়া উচিত। তাই আমাদেরই আশেপাশে 60% মার্কস পাওয়া এই রকম কৃতি বিশেষ চাহিদা সম্পন্ন যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদের জন্য, যারা গ্র্যাজুয়েশান বা পোস্ট গ্র্যাজুয়েশান করছে তাদের জন্য এই মেসেজটা কিন্তু ছড়িয়ে দেওয়াটা আমাদের সকলেরই কর্তব্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বাড়াচ্ছি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে হবে আর প্রচুর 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 পরিমাণে শেয়ার করে দিতে হবে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিতে হবে এইরকমই গুরুত্বপূর্ণ সমস্ত তথ্য পেতে গেলে।